আসসালামু আলাইকুম, welcome to sweet and savoury চ্যানেলে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদের জন্য আমি কফি chocolate mousse নিয়ে এসেছি। চলুন কীভাবে তৈরি করেছি রেসিপিটি তাহলে দেখা যাক। এখানে আমি একটা ফ্রাই প্যানে দুই কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তিন চামচের মতো চিনি দিয়েছি। তারপর দুই চামচ কফি, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। নিয়ে তারপর আমি চুলাটা অন করে দেব। চুলাটা অন করে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে অনবরত নাড়তে থাকবো যেন ঘন হয়ে যায়। ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে যায়। পোড়া লেগে গেলে খেতে বেশি ভালো লাগবে না। এটা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে রাখবো। তারপর ছোটো একটা বাটির মধ্যে আমি কিছু লিকুইড দুধ নিয়ে নিয়েছি এবং কিছু বিস্কিট নিয়ে নিয়েছি। বিস্কিটটা হলো আমি মিল্ক বিস্কিট নিয়েছি, আপনারা যে কোনো বিস্কিট নিতে পারেন, চকলেট, নাটস, যে কোনো বিস্কিট নিতে পারেন। তারপর আমি কিছু গুঁড়ো বিস্কিট ছিল ওগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে মিল্কটা আর কফিটা বানিয়েছিলাম কফি ওইটা দিয়ে দেব। লিকুইডটা দেওয়ার পর আমি এর উপরে কিছু চকলেট মেল্ট দিয়ে দেব। মেল্ট করে রেখেছিলাম চকলেটটাকে, ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এর উপরে বিস্কিট আবার ভিজিয়ে সেট করে দিয়ে দিব। আপনারা যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, ফলো দিয়ে রাখবেন। তারপরে এবার একটা একটা করে আমি বিস্কিট দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার লিকুইডটা দিয়ে দেব। যা গুঁড়ো বিস্কিট ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। এভাবে লিকুইডটা দিলে ওইটা কভার হয়ে যাবে, দেখা যাবে না, খেতে অনেক মজা। আপনারা বাসা অবশ্যই একবার হলে বানিয়ে খাবেন। আমার বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে, আমাকে কিছুদিন পর পর এটাকে বানিয়ে দিতে হয়, ওরা খুব পছন্দ করে খায়। আপনার বাচ্চাদেরকেও এভাবে বানিয়ে খাওয়াবেন। তারপর আমি এর উপরে আরও চকলেট দিয়ে দিচ্ছি। চকলেট দিয়ে আমি একটা সাসলিক কাটিয়ে দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যে যেরকম সাজিয়ে নিতে পারেন। আপনারা এর উপরে বিস্কিটের গুঁড়ো দিয়েও সাজিয়ে নিতে পারেন। তারপর আমি এটাকে ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। দেখুন কতটা সুন্দর হয়েছে, হয়ে গেছে আমার সেট করা। তারপরে এটাকে আমি নামিয়ে নিয়েছি, কিন্তু আমি এটাকে বেশিক্ষণ ফ্রিজে রাখতে পারিনি, আমার বাচ্চারা খাবে বলে তাই আমি বের করে নিয়েছি। অবশ্যই আপনারা দুই থেকে আড়াই ঘন্টা এটাকে ফ্রিজে রাখবেন। আমি থার্টি মিনিটস রেখেছিলাম, তারপর বের করে ফেলেছি।
একটু আমি উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। আপনারা অবশ্যই বাসায় একবার হলে বানিয়ে খাবেন এবং বাচ্চাদের খাওয়াবেন। এটা মেহমানদের ডেজার্ট হিসেবে দিতে পারেন, খুবই মজা। আমি তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা মজা হয়েছে। অবশ্যই বাসা বানিয়ে খাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।